গলা দুর্গন্ধ প্রসাদ সমুদ্রের জলে ধৌত করে মহাপ্রভুকে ডেকে বলছে, প্রভু
প্রভু প্রভু হে ও প্রভু হে ও ওগো দয়াল হরি।
ওই পচা গলা প্রসাদ সাগরের জলে ধৌত করে যেই মাত্র সেবা করতে যাচ্ছেন, মহাপ্রভু এসে হাতখানা ধরেছেন। রঘুনাথ, এত সুন্দর প্রসাদ তুমি আমাকে না দিয়ে খাচ্ছ যে, আমাকে না দিয়ে তো তুমি কোনোদিন খাও না, আজ তুমি আমাকে না দিয়ে সেবা পাচ্ছ। রঘুনাথ কেঁদে বলল, প্রভু, এই যে পচা গলা দুর্গন্ধ প্রসাদ, এই যে তোমাকে দেওয়া যায় না প্রভু। প্রভু ডেকে বললেন, রঘুনাথ, যে প্রসাদ আমার ভক্ত খেতে পারে সে প্রসাদকে আমি খেতে পারি না। নিতাই গৌর হরি বল।
হরে হরি হরে হরে
আহ মাগো, এমনি ভাবে কত ধনী, কত ঐশ্বর্যবান, আমার গৌরকে ভালোবেসে তারা সবকিছু ত্যাগ করে আমার প্রভুর রাতুল চরণে শরণ নিয়েছে। জানেন, আমার গৌর রূপের এমন মহিমা, সে একবার ভিতরে জাগে,
ভিতরে জাগে
সে তো আর ঘরে থাকতে পারে না,
পারে না,
সব কিছু ছিন্ন করে শরণ লয় আমার প্রভুর রাঙা চরণে।
প্রভুর রাঙা, প্রভুর রাঙা, ওই রাঙা চরণে প্রভু হে প্রভু হে প্রভু হে প্রভু হে দয়া দয়া কৃপা কৃপা কৃপা
গৌর প্রেমের এমনই তো রীতি, জানেন। আমার বিষ্ণুপ্রিয়াও তেমন গৌর রূপের নয়ন দিয়ে ছোট্ট মেয়েটা অপলক নয়নে চেয়ে আছে গৌর রূপ পানে। কখন যে হাতের গাগরিখানা সুরধনী গঙ্গার জলে ভেসে গেছে, বিষ্ণুপ্রিয়া নিজেও তা জানে না। যখন চৈতন্য হলো, বিষ্ণুপ্রিয়া দেখলো তার হাতের গাগরিখানা ভেসে গেছে সুরধনী গঙ্গার জলে। হায় হায়, মা আমাকে একটা কর্ম দিয়েছিল, সে কর্মটাও আমি ভালো করে করতে পারলাম না। এখন কি নিয়ে ঘরে যাব? কাকের গাগরি গেল, এখন কি নিয়ে আমি ঘরে যাই? বিষ্ণুপ্রিয়া ভাবলেন, যা গেছে তা তো গেছেই, তা তো আর ফিরে পাবো না, কিন্তু যা আছে সেটাই ধরে থাকা কর্তব্য। সত্যি বাবা, কামের বশবর্তী হয়ে যে ধন হারিয়েছি জীবনে, মাথা ঠুকে মরে গেলেও আর সে ধন পাবো না। বৈষ্ণব গীত কবি বললেন, যেটুকু আছে ধরে থাকো, বিন্দু বিন্দু করে একদিন না একদিন সিন্ধুর আবির্ভাব হবে। দেখেছেন? বিন্দু বিন্দু করে একদিন সিন্ধুর আবির্ভাব হবে। মা, যে ধনে ধনী আমরা এই জগতে, একবার বুঝে দেখিনি কি ধন কি পেয়েছি আমরা। কামনার বশবর্তী হয়ে আমরা স্বয়ং ভগবানকে হারিয়েছি। কে বলেছে ভগবানকে দেখা যায় না? কে বলেছে ভগবানকে পাওয়া যায় না? জানেন, একটা সপ্তাহ আমাকে দিন, এই একটা সপ্তাহ যারা গুরুচরণ আশ্রয় করে ষড়রিপু দশ ইন্দ্রিয়কে স্থির করে সাধন করতে পারে, এক সপ্তাহ পরে আমার দেহে যে নবলোক দ্বার বিশিষ্ট দেহ, এই যে নখানা দ্বার বন্ধ করে দিয়ে একটা যোগ আছে, এই যোগটা কেউ যদি করতে পারে, দেখবেন অকলঙ্ক পূর্ণ চন্দ্র তার এই দ্বিদল পদ দেশে অনায়াসে দেখতে পাবে। নিতাই গৌর হরিবল হরিবল।
হরি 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 হরি।
কিন্তু জানেন বাবা, যার ঘরে পূর্ণিমার লাগার আগে ঘন ঘন অমাবস্যা হয়, তার ঘরে কখনো গৌর চাঁদের দর্শন সম্ভব নয়। দেখেছেন, যার ঘরে পূর্ণিমা লাগার আগে ঘন ঘন অমাবস্যা হয়, তার ঘরে গৌর চাঁদের কোনোদিন দর্শন করা সম্ভব নয়। একবার বিন্দু প্রস্খলিত হলে সপ্ত পাতালের তলায় চলে যায়, আবার একাদশীতে উদয় হয়। কে বাবা ভেবে দেখুন, আবার একাদশী থেকে সৃষ্টি হয় চাঁদের। কিন্তু ভাবুন, আমরা প্রত্যেক দিন কুরসে আস্বাদন করে আমরা নিজে নিজেকে প্রত্যেক দিন ধ্বংস করছি। কেমন করে তার কৃপা পাবো আমরা? এই জন্য শ্রী গুরু চরণ আশ্রয় করে সাধন করে যাও, দেখবে একদিন না একদিন তাকে লাভ করতে পারবে অনায়াসে। এই জন্য সময়কালে না বদলে রে মন, সে ধন পাবি না। সে ধন ধরতে যদি হয়, যখন উজান কানায় কানায় রয়, গোপন তোর ওই মেশিন দিয়ে তোর পুকুর ভরিয়ে যা, পুকুরের কুল বাদাবি, ঘাট বাদাবি, মারবি যত ফুটা ফাটা, যদি মতি তাতে না রয়, যদি ফুটা তাতে রয়, পাশে ধন হারাবি বুঝবি শেষে ফুল বিনে পাবি কাঁটার খোঁচা। সময় থাকতে সাধন করে নাও, একবার চলে গেলে মাথা ঠুকে মরে গেলে আর সে ধন পাবে না কখনো। কে মা? এই জন্য থাকতে সাধন করো, ফুরিয়ে গেলে মাথা ঠুকে মরে গেলেও আর তার পাবে না। এই জন্য বিষ্ণুপ্রিয়া মনে মনে ভাবলেন, যা গেছে তা তো গেছে, যা আছে সেটুকু ধরে থাকাই ভালো। ও মা, আবার নয়ন আমার গৌর হরির দিকে। কিন্তু জানেন, ততক্ষণে আমার মহাপ্রভু সদল বলে আপন ঘরে প্রত্যাবর্তন করেছেন। কেঁদে উঠল বিষ্ণুপ্রিয়ার অন্তর, হায় হায়, কাকের গাগরি গেল, এমন রূপের মানুষ গেল, এখন আমি কি নিয়ে ঘরে যাব? বিষ্ণুপ্রিয়া চোখের জল ফেলতে ফেলতে আপন ঘরে প্রত্যাবর্তন করেছেন। আর বারবার পিছন পানে ফিরে চাইছেন, কেন আবার যদি আমার গৌর রূপ মাধুর্য দেখতে পেতাম। চলিতে না চলে অঙ্গ, ফিরে ফিরে
চলিতে না চলে ফিরে ফিরে
কাঁদে রে, কাঁদে কাঁদে রে,
কাঁদে
বিষ্ণুপ্রিয়া রাখি জল ঝরে পড়ছে ধরাতল, নয়ন জলে কাঁদে। আহা
চলে যাচ্ছি বাবা।
ওমা, জানেন নয়ন জল ফেলতে ফেলতে বিষ্ণুপ্রিয়া ফিরে এসেছে আপন ঘরে। নিভৃতে বসে দুটি নয়নের জলে কাঁদে আমার বিষ্ণুপ্রিয়া। জানেন, বিষ্ণুপ্রিয়ার এই আঁখি জল দর্শন করেছিলেন বিষ্ণুপ্রিয়ার অতি প্রিয় একজন মানুষ, যার নাম কাঞ্চনা। জানেন, কাঞ্চনা বিষ্ণুপ্রিয়ার চোখের জল দেখে বলেছিল, প্রিয়া আমি সব সইতে পারি জানিস, কিন্তু তোর নয়নে জল দেখলে আমি সইতে পারি না রে। বল তোর কি হয়েছে, কেন তোর চোখে জল, একবার আমাকে খুলে বল। বিষ্ণুপ্রিয়া বলেছিল, সখীরে, এ যে আমার ভজনের কথা, এ যে আমার উপাসনার কথা, এ কথা যে যার তার সঙ্গে বলিবার কথা নয়। কাঞ্চনা বলেছিল, সখীরে আমি কি সোনার মানুষ নই? বিষ্ণুপ্রিয়া বলেছিল, জানিস সখী, কুর্মকার তৈরি করে মাটির বাসন, যতক্ষণ কাঁচা থাকে ভয় ততক্ষণ, আগুনে পোড়ালে যখন খাঁটি হয়, শতধারা দিলেও আর তাতে নাই ভয়। জানিস কাঞ্চনা, কুর্মকার যখন মাটির বাসন তৈরি করে, যখন পাত্রটা কাঁচা থাকে ততক্ষণ ভয় থাকে, কেন ওখানে তরল পদার্থ দিলে ওটা গলে যাবে, নষ্ট হবে। কিন্তু সেই পাত্রটা যখন আগুনে পুড়িয়ে খাঁটি করা হবে, তখন হাজার সেখানে তরল বস্তু ঢেলে দাও না কেন, আর কিন্তু গলে যাওয়ার ভয় থাকে না। তদনুরূপ কৃষ্ণ ভজন তেমন, এই দেহটা যতদিন গুরু কৃপার অনলে পুড়িয়ে পুড়িয়ে খাঁটি না করতে পারবেন, ততদিন সেখানে কৃষ্ণ প্রেম ভক্তি রাখা সম্ভব নয়।
প্রভু প্রভু।
বিষ্ণুপ্রিয়া বলছে, সখী তুই শুনবি বলে এসেছিস, শোনার যখন তোর এত স্পৃহা, তখন তোর সঙ্গে বলি আমার সেই পরাণ বধূর কথা। জানিস, আমি যখন বেলি অবসান কালে আমি যখন গিয়ে দাঁড়িয়েছিলাম সুরধ্বনি গঙ্গার কূলে, জানিস দেখলাম এক অকলঙ্ক পূর্ণ চন্দ্র যেন সুরধ্বনির তীর আলোকিত করে উদয় হয়েছে। আহা মা, কি অপূর্ব তত্ত্বগুলো দিচ্ছে দেখুন। বৈষ্ণব গীত কবি লিখেছেন, কি হেরিলাম অপরূপ গড়া গুণ নিধি, কত চাঁদ নিংড়াইয়া নিরমিল বিধি। আচ্ছা বাবা, আপনাদের কাছে প্রশ্ন, আচ্ছা বলুন তো আকাশে কটা চাঁদ? একটাই তো। কিন্তু এখানে বৈষ্ণব গীত কবি লিখেছে কত চাঁদ নিংড়াইয়া। কেন এখানে কত চাঁদ পেল কোথায়? বৈষ্ণব গীত কবি লিখেছেন, কিন্তু এর ভিতরে যে কি তত্ত্ব আছে আমরা সবাই বুঝতে পারি না। বৈষ্ণব গীত কবি জাগতিক জগতের কথা এটা বলছে না, তিনি বলছেন জাগতিক জগতে একটাই চন্দ্র, কিন্তু আমার এই দেহের মধ্যে সাড়ে চব্বিশ খানা চন্দ্র। এই সাড়ে চব্বিশ খানা চন্দ্রের মধ্যে চারখানা চন্দ্র উৎকৃষ্ট। এই চতুর চন্দ্রের কর্ম যেজন জানে, নরলোকে তুচ্ছ করে দেবতারাও তারে মানে। কি মা, দেবতারাও তারে মানে। আর এই চতুর চন্দ্রের মধ্যে একটি চন্দ্র উৎকৃষ্ট, যার নাম গরল চন্দ্র। যদি গুরুতত্ত্ব অনুভব করে আল্লাহ জিহ্বা ভেদ করে এক বিন্দু যদি নিতে পারে, নিতাই গৌর হরি বল বলে তার মনুষ্য জন্মধন্য।
হরি
মা, এ বড় গুরু কথা, এ বড় গোপনীয় কথা, এ বড় ভজনীয় কথা, এ কথা সবাই উপলব্ধি করতে পারে না। এই রূপ হলো স্বরূপ তত্ত্ব, যেটা গুরুর কাছ থেকে শিখতে হয়, জানতে হয়। অনেকে শিক্ষা মন্ত্র নিয়েছি আমরা, কিন্তু মন্ত্র নিলে কাজ হবে না। যতদিন গুরুর কাছে বসে আপনি সেই আত্মতত্ত্বের কথা, কর্মতত্ত্বের কথা আপনি না জানবেন, ততদিন আপনি সেই প্রেম ভক্তি রস আস্বাদন করতে পারবেন।
না। দেখেছেন? এই জন্য এর যে গভীর তত্ত্ব, এটা আমরা উপলব্ধি করতে পারি না সবাই। তাই বলছে কত চাঁদ নিংড়াইয়া। আচ্ছা, চাঁদকে নিংড়ানো যায় তো? যায় না। কিন্তু যারা গুরুতত্ত্ব জানে, তারা এই কর্ম জেনে প্রত্যেক দিন সেই রস নিংড়ে নিংড়ে আস্বাদন করে তাদের এই তাপিত প্রাণ তারা শীতল।
প্রভু হে
এই জন্য বিষ্ণুপ্রিয়া বলছে, সখীরে
সখী রে
যেন কত চাঁদ নিংড়াইয়া আমার বিধি গৌর হরিকে নির্মাণ করেছে। আহা মা, কি অপূর্ব কথা দেখুন। বিষ্ণুপ্রিয়া বললেন, অকলঙ্ক পূর্ণ চন্দ্র উদয় নদিয়াপুরে আমি এই এক্ষুনি দেখলাম। ও মা, বিষ্ণুপ্রিয়া বলছে, সখিনী, আকাশের চন্দ্র তার তো কলঙ্ক আছে জানিস, কিন্তু আমার গৌর চাঁদের তার কোনো কলঙ্ক নাই। আহা, তার কোনো কলঙ্ক নাই। কাঞ্চনা বলল, সখী তুই ভুল বললি। জাগতিক জগতের চাঁদ যখন আকাশে উদয় হয় পৃথিবীটা আলোকিত হয়, কিন্তু তোর গৌর চাঁদের কি এমন ক্ষমতা আছে? বিষ্ণুপ্রিয়া বলছে, সখী রে, জানিস তুই বললি বটে যে আকাশের চাঁদ উদয় হলে পৃথিবীর আধার দূরভূত হয়, কিন্তু সখী রে, এমন অনেক অন্ধকার আছে, ঝঙ্গপেনে লুকিয়ে আছে, যেখানে চাঁদের আলো প্রবেশ করতেই পারে না। যেমন পাহাড়ের গহ্বর, যেখানে চাঁদের আলো কোনোদিন প্রবেশ করতে পারে না। কিন্তু জানিস, এ জগতে আপনি আমি সবাই শিক্ষা দীক্ষায় অনেক ঊর্ধ্বে উঠে গেছি, কিন্তু জানেন ভিতরে একটা অন্ধকার লুকিয়ে আছে। দেখেছেন? কামনারূপ অন্ধকার, মায়ারূপ অন্ধকার। ভেবে দেখুন, আমরা উচ্চ শিক্ষিত হয়েছি, কিন্তু দিনে দুপুরে মানুষের পয়সা আত্মসাৎ করছি, একে তো জ্ঞানী বলা চলে না। এই জন্য তাল গাছ খেজুর গাছ অনেক বড় হয়, কিন্তু ওর তলায় বসে মানুষ সুখ পায় না। কিন্তু বটবৃক্ষের তলায় বসলে তার সুশীতল বাতাস লেগে তার হৃদয় মন পবিত্র করে। তদ্রূপ সাধুগুরু বৈষ্ণবের তরুল ছায় বসলে তার কৃপার পরশে কত অসাধু সাধু হয়ে যায় অনায়াসে।
হরি হরি।
দয়াময় ওগো দয়া দয়াময় দয়াময় ও
এই যে জাগতিক জগতের শিক্ষা দীক্ষায় আমরা অনেক উঠতে উঠে গেছি বটে, কিন্তু আমরা এখনো মানুষের মতো মানুষ হতে পারিনি।
দয়াময়।
মা কি অপূর্ব তত্ত্ব দিচ্ছেন বিষ্ণুপ্রিয়া। কিন্তু জানিস সখী, মানুষের হৃদয়ে মন্দিরে লুকিয়া থাকা সেই অন্ধকার সহজে তো দূরীভূত করা সম্ভব নয়, কিন্তু গুরু কৃপা বলে যদি কারো ভাগ্য আকাশে একবার আমার গৌর চাঁদের উদয় হয়, জানিস, একবার যদি গৌর চাঁদের উদয় হয়, তার সকল আধার।
ও তার দূরে।